নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে প্রত্যেকে এবং ভালো আছো। আর অনেকদিন পরে ভিডিওটা করছি, আর ব্যস্ত ছিলাম ওই জন্য, তাই জন্য ভিডিও দিতে পারিনি।
রাধা বলুন, কৃষ্ণ বলুন, বাঁদিকে চলো।
তারপরে এই আজ ভিডিও দিচ্ছি।
মা বোনেদের শৌচালয়ের ব্যবস্থা, কোনো যানবাহনে মেলার মধ্যে প্রবেশ করবেন না।
এটা হচ্ছে কুলপি রাসমেলার ভিডিও।
আপনাদের আছে মঙ্গলবার, রবিবার, বৃহস্পতিবার রুগী দেখে চেম্বার খোলা।
কুলপি রাসমেলায় গিয়েছিলাম, এটা হচ্ছে কি দক্ষিণ ২৪ পরগনা জেলার কুলপি এটা ব্লক, তার মধ্যে কুলপি রাসমেলা হয়েছে, সেখানে আমরা গিয়েছিলাম।
বাঁদিকে চলো।
আর এই নানা রকম প্যান্ডেল করেছে এবং আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে।
দেখি বন্ধ করো। এই তো এটা এরকম করলে তবে তো এই দেখো আসতেছে ভালো।
তারপরে প্রথমে গিয়েছিলাম যে মানুষ যা কৃতকর্ম বা কাজকর্ম করে তার শাস্তি কি, মানে কেউ মিথ্যে কথা বললে, কেউ চুরি করলে, কেউ ডাকাতি করলে, কেউ ব্যবসায় কাউকে ঠকালে, এরকম কিছু অ্যাড করেছে এখানে অনেক রকম অনেক কিছু।
এই দেখো, এই দেখো, কষ্ট বোঝা যাচ্ছে।
মানুষের কর্মের ফল, যেমন কর্ম করবে সেরকম ফলই পেতে হবে, তেমন মানুষের কর্মফলগুলো এখানে দিয়েছে। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন হচ্ছে গিয়ে ওয়েদার খারাপ ছিল, ওই জন্য বৃষ্টি হচ্ছিলো। ওই জন্য এই সমস্ত জিনিসপত্র যেহেতু নষ্ট হয়ে যাবে, ওই জন্য চিকচিকে দুটো টঙিয়ে দিয়েছে যাতে জিনিসগুলো না বৃষ্টির জলে ভিজে যায়। আর প্যান্ডেলের করেছিল তখন চিকচিটা উপরে দেয়নি, প্যান্ডেলটা ভালো মতন করেনি, ওই জন্য যে মাটির মূর্তিগুলো তৈরি করেছিল ওগুলোকে চিকচিয়ে দিয়েছে যাতে জল পড়ে নষ্ট হয়ে না যায়।
মহারাজ, ব্রাহ্মণ হয়েও লোভী।
মেলাটা যেহেতু বাকি ছিল, তার আগে বৃষ্টিটা যেহেতু ওয়েদার খারাপ হয়েছিল ওই জন্য বৃষ্টি হয়।
মহারাজ ক্ষমা করুন আমাকে। মহারাজ, এই চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ করেছে এবং অভাবের সময় কিছু শস্য গরিবকে দান করেছে।
এই জমিদার বিচার করছে কে ভালো মানুষ কে খারাপ মানুষ। এখানে যমরাজের বিচারকে যে ভালো কাজকর্ম করবে সে ভালো ফল পাবে, যে খারাপ কর্ম করবে সে খারাপ ফল পাবে।
যখন কৃষ্ণ নাম জপ করেছে তখন একে 50 বার বেত্রাঘাত করে ছেড়ে দাও। তাই হবে মহারাজ, তাই হবে।
তার মৃত্যুদণ্ড কীরকম হবে সেই অনুযায়ী এই থিমটা করেছিল।
এই উকিল মারা যাওয়ার পরে এখানে কেন চিত্রগুপ্ত? এ কি অপরাধ? এর যুক্তিতর্কের জন্য আদালতে বিচার কাটানোর বিধান।
আর এখানে নানা রকম জিনিসপত্র আর ওই থিমের ওপর নানা রকম জিনিসপত্র এখানে দিয়েছে। তোমাদের আমি ঠিকঠাক ভিডিওটা করতে পারিনি, দিতে পারিনি, কারণ ওখানে ওরা বৃষ্টির জন্য প্লাস্টিক চাপিয়ে রেখে দিয়েছে। সেই অবস্থায় ভিডিও করেছি, সেই অবস্থায় তোমাদের দেখাচ্ছি।
লক্ষ্য করে দোকানদারি করো, ব্যাগে মাল দিচ্ছে, ব্যাগে মাল নিচ্ছে।
এই বিভিন্ন রকম রেখেছে। তারপরে করেছিল রাধাকৃষ্ণের মেলা, সেখানে হচ্ছে আর এখানে একটা কিছু থিম রেখেছিল, ওগুলো দিয়েছিল।
ওই জন্য বলছি ছাতা ফাটাতে।
আর এই যে মন্দির যেখানে রাধাকৃষ্ণ ঠাকুর উঠেছে মেন রাসে, তার চারদিকটা ঘুরে ঠাকুর করেছে নানা রকম দৃশ্য। আর এটা হচ্ছে কি মেন রাধাকৃষ্ণ মন্দিরের রাস।
রাস পূজা। আর এই পূজাটা হচ্ছে গিয়ে প্রথমে করে নেওয়া হয়, আর তারপরে যেহেতু এক্সাম থাকে সমস্ত ছাত্রছাত্রীদের, তাই জন্য মেলাটা দেরি করে হয়, অনেকটা দেরি করে, যাতে সব ছাত্রছাত্রীর পরীক্ষা হয়ে গেলে মেলাটা দেখতে পারে এবং লোকজন সবাই আসতে পারে। তাই জন্য এটা প্রত্যেক বছর পরীক্ষা শেষ হয়ে গেলে ছাত্রছাত্রীদের তারপরে মেলাটা চালু করা হয়। এখানে নানা রকম, এখানেও থিম করেছে কৃষ্ণ সুদামা, এখানেও নানা রকম থিম করেছে, শ্রীকৃষ্ণের জন্মলীলা এইসব দেখাচ্ছে। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ছবি দিয়েছে। এটা হচ্ছে কি ঠাকুরের চারপাশটা কেন্দ্র করে, আর ইস্কনের রাধা মাধবের ঠাকুর এটাকে দিয়েছে। আর এই সেই রাধাকৃষ্ণ প্রথমে যখন দাঁড়িয়েছিল তখন প্রচণ্ড ভিড় হয়েছিল, তারপরে লোকজন কমে যেতে বৃষ্টি হচ্ছে, লোকজন কমে গিয়েছিল, তখন হচ্ছে কি এরা ভিডিওটা করতে পেরেছিলাম। খুব সুন্দর করেছে এই রাধাকৃষ্ণ ঠাকুরটা।
রোহিণী আর্ট শিল্পালয় এবং সাউন্ড অটোমেটিকের পক্ষ থেকে দূর দূরান্ত
তারপরে আর একটা ঠাকুর করেছিল গোপাল ঠাকুর, এটাও খুব সুন্দর করেছে পাশটা। আর সবাই হচ্ছে কি আসছে, গোপালকে একটু করে দোল দিয়ে যাচ্ছে। আর ওই দিন ভিড় হয়েছিল প্রচুর। তারপরে হুট করে বৃষ্টিটা অল্প পড়ছিল, তারপর ঘুরে আসায় মানুষটা অনেক কমে গিয়েছিল। অনেক মানুষ ছাতা টাতা নিয়ে এসেছিলো, তবুও অনেকটা দূর থেকে এসেছে তো তারা তাই চলে যায়নি। খুব সুন্দর জিনিসপত্র দেখে অনেকে নিয়েছিল, আর অনেকে বাচ্চা নিয়ে যাদের এসেছিলো তারা অনেকে চলে গিয়েছিল।
চলো
এই যে বৃষ্টি পড়ছে ছাতা এখানে অনেক মেলা না অবশ্য অনেক দোকানপত্র বসেছে, সব কিছু।
এবারে যাইছি, গোটা বৃষ্টি আর বৃষ্টি, ফাঁকা ফাঁকা মাঠে গো।
তারপরে এই রাস্তার অবস্থা আমরা দেখতে যাচ্ছি, রাস্তা কাদা হয়ে গেছে কিন্তু রাস্তা
এই তো ওদিকের দিকে কিছু হয় না, কি আছে?
ভিড় হয়েছিল মানুষের, লাস্ট জড় হয়ে।
রাইট রাইট না
আর আমরা লাস্টে এই খাবার খেয়ে নিয়েছিলাম, মাংসের পকোড়া আর ভেলপুরি, লঙ্কা ভাজা আর
কিটা বুঝতে পারিনি।
মকটেল এরকম খাবার নিয়েছিলাম। আর ঘুগনি, চটপটি ঘুগনি আর মোমো আর হচ্ছে মাটন বিরিয়ানি খেয়েছিলাম। ভিডিওটা কেমন হয়েছে এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাবে।